দুবাই নামটা নিতেই চোখের সামনে ভেসে ওঠে চোখ ধাঁধানো সব রঙিন আলোর রোশনাই, বিলাসবহুল জীবন আর রাজকীয় রাজপ্রাসাদ। একটা ব্যাপার মিস হয়ে গেছে, নেশাতুর নির্ঘুম রাত। এতদিন শুধু শুনেই গিয়েছেন, তবে দুবাইয়ে পা দিয়েই বোঝা যায় তাদের সন্ধ্যা হয় রাত 12টার পরে। ঘড়ির কাঁটা 12টা পেরোতেই চনমনে হয়ে ওঠে দুবাই। আড়মোড়া ভেঙে দুরন্ত হয়ে ওঠে পারস্য উপসাগরের উপকূলের চারপাশ। 14 বর্গ মাইলের অনেকটা জুড়ে বাড়তে থাকে ব্যস্ততা, আনন্দ আয়োজন। রাতের দুবাই শুধুই গ্ল্যামারের হাতছানি। রাজপথ জুড়ে দামি সব রেসিং কারের গগনবিদারী শব্দ। রাতে দুবাই শহরটি যেন নারীদের দখলে। রাতের পুরো দুবাই শহর যেন নারীদের দখলে রয়েছে। ব্যবসা থেকে নাইট ক্লাব সবকিছুই যেন নারীদের কেন্দ্র করে আবর্তিত হচ্ছে। কি চান আপনি? এখানে হাতের নাগালে রয়েছে সবকিছু। মানে পুরো পৃথিবীর বিনোদনের কেন্দ্র হচ্ছে এই দুবাই। সারা বিশ্বে দুবাই শহরটি পরিচিতি লাভ করেছে উঁচু উঁচু বিল্ডিং, নামি দামি গাড়ি, বাড়ি এবং তাদের বিলাসবহুল জীবনযাপনের জন্য। আরব এবং পশ্চিমা এই দুই স্টাইলের মিশ্রিত সংস্কৃতিতে চলছে দুবাই। দুবাইয়ে ভিন্ন ভিন্ন দেশ থেকে আসা নাগরিকদের বৈচিত্র্যময় ফ্যাশন শহরটিকে অন্য শহর থেকে আলাদা করেছে। এটা বলার অপেক্ষা রাখে না যে ধীরে ধীরে দুবাই বিশ্বের ফ্যাশন রাজধানীতে পরিণত হচ্ছে। দুবাই শহরে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসা মানুষের সংখ্যা এতটাই বেশি যে তা শতকরা 83%। অবাক হলেও সত্য, দুবাইয়ে মাত্র 17 ভাগ আমিরাতের নাগরিক বসবাস করেন। 83 ভাগ বিদেশি নাগরিকের বেশিরভাগ বাংলাদেশ, পাকিস্তান ও ভারতের। এখানে আপনি যাই করুন, সবকিছুই করতে হবে আইন মেনে। আইনের বাইরে আপনি কিছুই করতে পারবেন না।